এই যে কিনে ফেললাম, হ্যাঁ এই যে কিনে ফেললাম। এই যে এক হাজার টাকার নোট একটা কিনেছি, আর এই যে পঞ্চাশ টাকার নোট একটি, এবং হচ্ছে বিশ টাকার নোট একটি কিনেছি। আমি একটু বলি প্রত্যেকটা নোটে, এই বিশ টাকার নোট আসলে পঞ্চাশ টাকা দিয়ে কিনলাম, মানে তিরিশ টাকা এক্সট্রা। আর এই যে পঞ্চাশ টাকা কিনেছি একশো টাকা দিয়ে, মানে ডাবল, এটা ডাবলেরও বেশি, বিশ টাকা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা একশো টাকা। আর এই এক হাজার টাকা কিনেছি পঞ্চাশ টাকা বেশি দিয়ে, মানে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। এই তিনটা নোট আসলে শখের জন্য কিনলাম, নতুন নোট নিজের পকেটে রাখবো, দেখবো এবং পরিবারের লোকদেরকে দেখাবো এই জন্য। আর এই যে এখানে অনেক আসলে দোকান, অনেক নোট এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি ডিটেলস দেখাবো এবং টাকার বিবরণগুলো যদি একটু আপনাদেরকে দেখাই, যে এখানে বিশ টাকার যে নোট, বিশ টাকার নোটটা কিন্তু বেশ সুন্দর করেছে। সামনে এখানে পিছন সাইডে আছে পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি এবং সামনের দিকে আছে দিনাজপুরের কান্তজিউ মন্দির, যেটা দিনাজপুরে আমার নিজের বাড়ি, আমার এলাকার একটা ঐতিহ্য টাকায় তুলে ধরা হয়েছে। এবং এই বিশ টাকার নোটটা বেশ সুন্দর হয়েছে এবং পঞ্চাশ টাকার নোটটাও বেশ সুন্দর লাগছে আমার কাছে, কারণ এখানে আহসান মঞ্জিলের ছবি তুলে ধরা হয়েছে, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য। এবং পিছন সাইডে আছে কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিনের ছবি, এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকার নোটে। এখানে দুটো নোটেই কোনো ব্যক্তির ছবি নেই, এটা একটা ব্যাপার। আর এই এক হাজার টাকার নোটেও ঠিক একই রকম, কোনো ব্যক্তির ছবি নেই। সামনের দিকে আছে স্মৃতিসৌধের ছবি এবং পেছন দিকে আছে জাতীয় সংসদ ভবনের ছবি। এই যে টাকার বিবরণ, তো এখানে বলি এই এক হাজার টাকার যে নোটটা, এটার পিছন সাইডে প্রিন্টটা আমার কাছে খুব একটা স্বচ্ছ মনে হয়নি, এটা আরো একটু স্বচ্ছ করলে খুব ভালো হতো। সংসদ ভবনের যে অরিজিনাল কালার সেটা যদি তুলে ধরা হতো এটা বেশি ভালো হতো, এটা বেশি নীল করে ফেলেছে, এটা একটা ব্যাপার। তো এটা যদি প্রিন্টটা আরো ভালো হতো, মানে অরিজিনাল সংসদ ভবনের প্রিন্ট কালারটা তুলে ধরতো, তাহলে হয়তো ভালো লাগতো। আর সামনের দিকটা ঠিক আছে, ভালো লেগেছে মোটামুটি। এই নোট দুটা খুবই পছন্দ হয়েছে, এটার পিছন সাইডটা খুব একটা পছন্দ হয়নি। তো গুলিস্তানে ঠিক এই জায়গায় আপনি যে নতুন টাকায় কিনতে আসবেন বা নতুন টাকায় বিক্রি করতে আসবেন বিষয়টা তা না, এইখানে মোটামুটি সব টাকা, নতুন পুরাতন সব ধরনেরই টাকা কেনা বেচা পাবেন। প্লাস বিশ্বের বেশিরভাগ দেশেরই নোট এখান থেকে আপনি পাবেন। হ্যাঁ, নতুন পুরাতন সিরা ফাটা যত ধরনের নোট পাওয়া যায় সবগুলোই। তো আমি এই জায়গাটায় দেখাতে চলে এসেছি, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কত ছেঁড়া, মানে কত টুকরো হতে পারে টাকা পুরনো হলে, সেই নোটগুলো দেখতে পাচ্ছেন। প্লাস এখানে যে নতুন টাকা, মানে কিছুদিন আগে গত বিগত বছরে সে যে নতুন নোটগুলো বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এই নোটগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া দুই হাজার পঁচিশ সালে যে নতুন নোট আসার কথা, যেটা গতকালকে লঞ্চ করেছে বাংলাদেশ ব্যাংক এবং আজকেই মার্কেটে চলে আসছে, সেই টাকার নোটগুলো এখন দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, এবং সবগুলো নোট কিন্তু এখনও খোলা বাজারে পাওয়া যাচ্ছে না, ব্যাংকে তো পাওয়াই যাচ্ছে না। তো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে মোটামুটি কিছু পরিমাণ টাকা এখানে আসছে এবং বেশ একটু বেশি দামে বিক্রি হচ্ছে এই নোটগুলো। তো আমরা এইগুলো বিক্রেতার সঙ্গেও কথা বলবো, কিছু ক্রেতার সঙ্গেও কথা বলবো।
আমরা ছোট থাকতে দেখছিলাম মানে বিশ টাকা নোট অন্যরকম ছিল। যাক।
নতুন টাকা দেখছি, আপনি নতুন টাকা এটা কি বিশ টাকার নোট কিনলেন? মোট কত টাকা কিনেছে?
জি, বিশ টাকা। এখানে আসলে টাকার অঙ্ক হিসেবে আমি যদি দোকানে যাই, এখানে একশো টাকা আছে, আমাকে একশো টাকা দিয়ে খরচ দিতে হবে। কিন্তু আমি এখানে আসছি, এটার পিছনে আমার দ্বিগুণ দিতে হচ্ছে, এক বিশ টাকার নোট চল্লিশ টাকা দিতে হচ্ছে।
চল্লিশ টাকা, মানে এখানে একশো টাকা কিনেছেন দুইশো টাকা দিয়ে।
তো সুতরাং একশো টাকার নোট দুশো টাকা। জি
আচ্ছা, এখানে একটু দেখাই দর্শকদের, এটা হচ্ছে ঠিক বিশ টাকার নোট। এখানে বিশ টাকার নোটে যে নতুন ডিজাইন করা হয়েছে, ভাই এই যে আপনার ডিজাইনটা, এটা কেমন লাগছে? টাকাটা কেমন হয়েছে আগের তুলনায় আপনার এই টাকার ডিজাইনগুলো?
ভাই, এমনি আমার কাছে মনে হচ্ছে যে বাইরের নোটের মতো হচ্ছে, রিয়েল কিংবা রিঙ্গিত এগুলোর মতোই লাগতেছে আমার কাছে, নতুন কিছু নতুন।
আচ্ছা আচ্ছা, মানে বাইরের দেশে টাকাগুলোর মতোই।
হ্যাঁ,
মূলত হচ্ছে অনেকেই এই দর্শক বলছে যারা টাকা কিনছে যে টাকাটা কিছুটা ডলার বা বাইরের দেশে টাকার মতো লাগছে, তাই তো? তো এখানে আপনাকে অতিরিক্ত টাকা দিয়ে কেনার পরে আপনার ফিলিংস কেমন মনে হচ্ছে যে আমি বেশি টাকা দিয়ে কিনলাম, কিন্তু আসলে এটা তো বাজারে যখন এই টাকা দিয়ে জিনিস কিনবেন তখন তো এই টাকাই পাবেন।
আসলে ভাই আমি তো বাসায় থেকে আসছি গুলিস্তান, আমার বাসা হচ্ছে মালিবাগে, কিন্তু আমি গুলিস্তানে, জি মালিবাগ থেকে আসছি।
মালিবাগ থেকে আসছেন। আচ্ছা
আমি গুলিস্তান আসছি কিন্তু মানে হাজার পনেরোশো টাকার বাংতি নিয়ে যাবো, যেহেতু দেশে যাব, নতুন নেট নিয়ে, নতুন নোট, যে ঈদ মানে নতুন কিছু।
আচ্ছা
তো সুতরাং এখন আমি আসছি আমার ভালো লাগার জন্যই আসছি।
আচ্ছা,
এখন নতুন নোট বেরোচ্ছে যেহেতু আসছি, সেখানে হাজার টাকা নিতে না পারি, কিছুটা নোট নিয়ে যাচ্ছি আমার।
আমি কিছু অল্প কিছু, মানে আপনি আসছেন এই নতুন টাকা নিতে এবং আপনি জানেন যে নতুন টাকা নিতে কিছু টাকা বেশি যাবে, কারণ আমরা জানি এই নতুন টাকাগুলো কালকে লঞ্চ করেছে কিন্তু ব্যাংকে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না, বাট এখানে অতিরিক্ত টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বেশি লাগে কিন্তু এখানে।
আপনারা জানেন যে ব্যাংকে যদি আমি এই টাকা নিতে চাই, ব্যাংক কিন্তু আমার কাছ থেকে অতিরিক্ত টাকার বিনিময়ে এটা বিক্রি করতে পারবে না। এজন্যই হয়তো ব্যাংকে পাওয়া যায় না বা আরও অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু আপনি এখানে আসলে অতিরিক্ত টাকার বিনিময়ে এই নোট ঠিকই পাচ্ছেন। তো আপনার এই টাকা আপনি তো আপনি আপনার প্রিয়জনকে দিবেন।
জি,
তো যাই হোক, আপনার ঈদের অগ্রিম শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ ভাই।